বর্তমান ক্রিকেটে আমার কাছে সবচেয়ে বেশি কঠিন আর চ্যালেঞ্জিং বিষয় মনে হয় তিনটা ফরম্যাটের ক্যাপ্টেন্সি করা, আর সেটা যদি একজন করেন সেটা তো প্রায় অসম্ভব। বর্তমানে যদি আমরা দেখি ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড যত বড় দলই হোক না কেন ক্যাপ্টেন্সি কিন্তু আলাদা আলাদা থাকছে এবং অনেক আগে থেকেই এই রীতিটা ভেঙে গেছে। তবে শান্ত তিন ফরম্যাটে ক্যাপ্টেন্সি করছেন, তার কাছে সেই অসম্ভব কাজটাকেই সম্ভব করার একটা চ্যালেঞ্জ। সেই ক্ষেত্রে শান্ত কতটা ব্যর্থ হয়েছেন, কতটা সফল হয়েছেন, প্রায় এক বছর ক্যাপ্টেন্সি করেছেন, কেমন করলো এবং ভারত সফরে তার জন্য কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে, বিশেষ করে ব্যাটসম্যান শান্তর জন্য, সে বিষয়ে কথা বলতে চাই। শুরু করতে চাই টেস্ট ক্রিকেট দিয়ে। শান্তর অধীনে বাংলাদেশ দল ছয়টা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচ জিতেছে। আমি বলে রাখতে চাই যে বাংলাদেশ প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপে তিনটা ম্যাচ জিতেছে, তার মধ্যে পাকিস্তানের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজ হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তানকে ওদের মাটিতে। এছাড়া টেস্ট চ্যাম্পিয়নশিপে প্রথমবারের মতো একাধিক ম্যাচে জয় পেয়েছে, সেটা আবার তিনটা হয়ে গেছে। প্রথম আসরে কোনো জয় ছিল না, দ্বিতীয় আসরে একটা জয় ছিল, এবারে এরই মধ্যে বাংলাদেশ দল তিনটা জয় পেয়ে গেছে, সেই সাফল্য তো আছেই। কিন্তু ব্যাটসম্যান শান্ত কেমন করলেন অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে, সেখানে একটা শঙ্কা থেকে যায়, কারণ শান্তর ব্যাটে খুব একটা রান আসেনি। শান্ত তেইশ করে রান করেছেন এই ছয়টা ম্যাচে এবং তার সেঞ্চুরি রয়েছে একটা, কোনো ফিফটি নেই। সেই সেঞ্চুরিটাও কিন্তু প্রথম ম্যাচে, যখন ক্যাপ্টেন্সি নিয়েছেন প্রথম ম্যাচে ঘরের মাঠে নিউজিল্যান্ডের এগেনস্টে। এরপরে দশটা ইনিংসে কোনো ফিফটিও নেই, সর্বোচ্চ রান একটা আছে আটত্রিশ, এছাড়া পাঁচ ছয় এক রান করেছেন ইনিংসগুলোতে। সেই দিক থেকে ব্যাটসম্যান শান্ত কিন্তু আগের তুলনায় ব্যর্থ হয়েছেন। ক্যাপ্টেন্সি পাওয়ার পর সেই প্রেশারটা তার থাকছে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কিন্তু শান্তকে যদি সার্বিকভাবে টেস্ট ক্রিকেটে বলা হয় ক্যাপ্টেন এবং ব্যাটসম্যান, সেই ক্ষেত্রে বলতেই হবে যে শান্তকে অবশ্যই এখানে পাস মার্ক এবং টেস্ট ক্রিকেটে যে লং টাইম ক্যাপ্টেন্সি করতে পারে সেই পরীক্ষাতে শান্ত প্রথম বছরে পাশ করেছেন। এবার আসা যাক ওয়ানডেতে, যে ওয়ানডেতে বাংলাদেশ দলকে বলা হয় সবচেয়ে শক্তিশালী এবং যে কোনো দলকে ঘরের মাঠে এবং বাইরে হারাতে পারে বা একটা ব্যালেন্স টিম, সেখানে শান্তর দল কেমন করলো আমরা আমরা হিসেবটা করব যখন পূর্ণকালীন দায়িত্ব পেয়েছে সেটা নিয়ে। কারণ শান্ত পূর্ণকালীন দায়িত্ব পাওয়ার আগে তিনটে ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন ঘরে মাঠে নিউজিল্যান্ডের এগেনস্টে ওয়ার্ল্ড কাপের আগে, এবং ওয়ার্ল্ড কাপে যখন সাকিব ইনজুরি হলেন তখন কিন্তু পুনেতে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার এগেনস্টে ক্যাপ্টেন্সি করেছেন, সেখানে যথারীতি বাংলাদেশ দল হেরে গেছে। এরপর যখন পূর্ণকালীন দায়িত্ব পেলেন বিশ্বকাপের পর, ম্যাচ খেলেছেন ছয়টা, তিনটা খেলেছে বাংলাদেশ দল নিউজিল্যান্ডের মাটিতে, সেখানে একটা জয় এসেছে, সেই জয়টাও কিন্তু ঐতিহাসিক জয়, কারণ নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশ দল প্রথমবার তাদেরকে হারিয়েছে কোনো সিরিজে। সিরিজটা দুই একে বাংলাদেশ দল হেরেছিল। এরপর বাংলাদেশের মাটিতে বাংলাদেশ খেললো শ্রীলঙ্কার এগেনস্টে, সেখানে বাংলাদেশ দুই একে সিরিজ জিতলো, একটা বাংলাদেশ হারলো, একটা জিতলো। সেই দিক থেকে বাংলাদেশ জয় পরাজয় হিসেবে খুব ভালো রেটেই রয়েছে। shanto কেমন করেছে অ্যাজ এ ব্যাটসম্যান? shanto বাহান্ন করে রান করেছেন, একটা সেঞ্চুরি, দুইটা ফিফটি, চল্লিশ আছে, ছেচল্লিশ আছে। তার মানে এই যে কয়টা ইনিংস, সেই অন্তর্বর্তীকালীন এবং যখন দায়িত্ব নিয়েছেন তখন সব মিলিয়ে shanto কিন্তু ক্যাপ্টেন হিসেবে দুর্দান্ত দায়িত্ব পালন করেছেন। নয়টা ম্যাচে বাহান্ন গড়ে এবং বিরানব্বই স্ট্রাইক রেটে রান করেছে। সেই ক্ষেত্রে এখানে শুধু পাস মার্ক না, এখানে লেটার মার্ক দিলেও ভুল হবে না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানেও প্রমাণ করেছেন ক্যাপ্টেন হিসেবে লং টাইম থাকতে পারবেন, তার ক্যাপ্টেন্সি যে দক্ষতা আছে সেটা দিয়ে। সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে যে যেখানে বাংলাদেশ দল ভালো করে করে না, ধারাবাহিকতা নেই, shanto কেমন করলেন? shanto দায়িত্ব নেওয়ার পর প্রথমে বাংলাদেশ গেছে খেলতে নিউজিল্যান্ডে, সেখানে প্রথমবারের মতো একটা টি টোয়েন্টি জিতেছে, টি টোয়েন্টি সিরিজ ড্র করেছে, কারণ বৃষ্টিতে একটা পরিত্যক্ত হয়েছিল, ঐতিহাসিক ম্যাচ বা সিরিজ বলাই যায়। এরপর বাংলাদেশ আসলো বাংলাদেশের মাটিতে, সেখানে শ্রীলঙ্কার এগেনস্টে তিন ম্যাচের সিরিজে বাংলাদেশ হারলো এক দুই, ম্যাচ এক দুই হেরে গেছে। সেখানে অবশ্যই বাংলাদেশ দল ঘরে মাঠে সিরিজটা জিততেই পারতো, সেখানে অবশ্যই shanto কে একটু দোষ দেওয়া যায়, কারণ ভালোভাবে ব্যাট হাতে রান করতে পারেননি এবং ক্যাপ্টেন হিসেবেও ভালো করতে পারেননি। কিন্তু এরপর বাংলাদেশ দল খেলেছে জিম্বাবুয়ের এগেনস্টে পাঁচ ম্যাচের সিরিজ, সেখানে বাংলাদেশ জিতেছে চার একে। এখানে অবশ্যই বলতে হয় বাংলাদেশ দুর্দান্ত করেছে। এরপর যেখানে সবচেয়ে বড় প্রত্যাশা, যেখানে ক্যাপ্টেন shanto কে বিবেচনা করা হবে বা বিচার করা হবে, সেটা বিশ্বকাপের মঞ্চ। সেখানে যাওয়ার পর বাংলাদেশ দল প্রথমে যে ম্যাচ খেলেছে যুক্তরাষ্ট্রের এগেনস্টে বা আমেরিকার এগেনস্টে, বাংলাদেশ দল সিরিজ হেরেছে। বাংলাদেশের ইতিহাসের অন্যতম সিরিজ হার বা লজ্জাজনক বা বাংলাদেশের কালো অধ্যায় বলেছেন অনেকেই ওই সময়টাতে, যেখানে দুই একে বাংলাদেশ সিরিজ হেরে গেছে যুক্তরাষ্ট্রের মতো একটা দলের বিপক্ষে। বাংলাদেশ আমেরিকার মতো একটা দলের বিপক্ষে বাংলাদেশ সিরিজটা হেরে গেল, যেটা কিনা অবশ্যই shanto র ক্যাপ্টেন্সিকে প্রশ্নবিদ্ধ করেছে, কারণ আমেরিকা সেরকম পরাশক্তি নয় সারা ওয়ার্ল্ডে। এরপর বিশ্বকাপে যেখানে ভালো করলে হয়তো বা সেই নামটা থাকতো না, সেখানে কেমন করলো? বাংলাদেশ জিতলো শ্রীলঙ্কার এগেনস্টে, জিতলো নেপালের এগেনস্টে, জিতে বাংলাদেশ দল সুপার এইট কোয়ালিফাই করলো। সেখানে চার দলের মুখোমুখিতে বা চার দলের যে লড়াইটা হয়েছে, বাংলাদেশ দল একটা ম্যাচও জিততে পারেনি, ভারতের সাথে হেরেছে, হেরেছে অস্ট্রেলিয়ার সাথে, হেরেছে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে, যে আফগানিস্তানকে বাংলাদেশ দল হারাতে পারতো এবং ছোট একটা টার্গেট ছিল। এই যে বাংলাদেশের সাফল্য গাথা বলছিলাম বা ব্যর্থতা বলছিলাম, সেখানে টি টোয়েন্টিতে বিশেষ করে সাফল্য যদি আমরা ধরি নিউজিল্যান্ডে জয়, সেখানে বড় ব্যর্থতা হচ্ছে আমেরিকার বিপক্ষে সিরিজ হার এবং বিশ্বকাপে এলোমেলো পারফর্ম করা। shanto ব্যাটসম্যান হিসেবে কেমন করেছেন? একশো স্ট্রাইক রেটে খেলেছেন, রান করেছেন তিনশো ছয় টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হিসেবে। তার স্ট্রাইক রেটটা একশো, গড়টা হচ্ছে একেবারে কম উনিশ। তার মানে টি টোয়েন্টিতেও শান্ত কিন্তু ব্যর্থ হয়েছেন, তার দলও সেভাবে ধারাবাহিক পারফর্ম করতে পারেনি। এখানে বড় একটা প্রশ্নবোধক থাকছেই। শান্তর ব্যাটে একটা মাত্র ফিফটি ছিল, যেটা স্ট্রাইক রেট বললাম যে একজন ক্যাপ্টেন যদি একশো স্ট্রাইক রেটে ব্যাট করেন টপ অর্ডারে, সেটা অবশ্যই দলের জন্য খারাপ হয়ে যায়। শুধু এই নয়, আমরা যদি দেখি যে সামনে যেই চ্যালেঞ্জগুলো আছে সেখানে শান্ত কেমন করবে, সেখানে কিন্তু বড় একটা প্রশ্ন তৈরি হয়ে যাচ্ছে। এই জন্যই টি টোয়েন্টিতে ক্যাপ্টেন চেঞ্জ করার প্রশ্ন আসছে, সেটা করা হবে কিনা আমার এখন ব্যক্তিগত মতামত, আপনাদের স্ট্যাট বললাম, সিনারিও বললাম, আমি যদি বলি শান্ত ক্যাপ্টেন এবং ব্যাটসম্যান হিসেবে পাস মার্ক বা লং টাইম চালিয়ে যাওয়ার মতো ক্ষমতা দেখিয়েছেন, টি টোয়েন্টিতে দেখাননি, দেখিয়েছেন টেস্টে এবং ওয়ান ডেতে। টি টোয়েন্টিতে একটু সংশয় রয়েছে, যদিও আমি যেটা বলবো শান্ত তিনটে ফর্মেটে বলছিলাম যে অসম্ভব কাজ এখন ক্যাপ্টেন্সি চালিয়ে যাওয়া, সেই ক্ষেত্রে শান্ত যখন নিউজিল্যান্ডে জয় পেলেন, ওয়ার্ল্ড কাপে দুটো জয় পেলেন, প্রথমবারের মতো সাত সালের পর সুপার ফোর খেললেন, সেই দিক থেকে তাকে একেবারে ব্যর্থ কিন্তু টি টোয়েন্টিতে বলা যাবে না বা ফেলে দেওয়া যাবে না, সাথে অপশনও নেই। সেই ক্ষেত্রে যে আত্মবিশ্বাসটা ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে পাচ্ছেন, ক্যাপ্টেন হিসেবে সাফল্য পাচ্ছেন, ওয়ান ডেতে দুর্দান্ত ব্যাট করেছেন, সেই দিক থেকে আরো কিছুদিন আমরা দেখতে পারি শান্তকে, এবং তাকে সেই কনফিডেন্স এবং সেই ব্যাকআপটা দেওয়া উচিত যে শান্ত তিনটে ফর্মেটেই আরো একটা বছর কনফিডেন্সলি চালিয়ে যাক, তাহলে হয়তোবা তার মধ্যে আরো বড় কিছু চেঞ্জ দেখতে পারি, আরো ভালো একটা লিডার আমরা দেখতেই পারি। যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো না আসুক, শান্ত ভালো করুক, ইন্ডিয়া সফরে ভালো করে সেই প্রশ্নের জবাব দিক, এবং বিশেষ করে টি টোয়েন্টিতে তার দল ভালো করুক বা শান্ত ব্যাটাতে ভালো করুক, সে প্রত্যাশায় থাকবে। এবং আমি আবারও আরো বেশি আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব সে প্রত্যাশাই করি, এবং আপনারা যেভাবে সাথে আছেন সেভাবে সাথে থাকবেন এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।